তো বন্ধুরা, গান শুনতে শুনতে আমাদের বারবিকিউ শেষ পর্যায়ে চলে আসছে। আমাদের বারবিকিউ রেডি, আমাদের রাতে রান্নাবান্নাও রেডি আছে। তো আমরা অল্প কিছুক্ষণ পরেই আমরা সবাই খাওয়ার জন্য হলো চলে যাব। তো আজকে বারবিকিউ থেকে শুরু করে আমাদের খাওয়া দাওয়া সব কিছু করতেছে আমাদের বন্ধু তারেংদা। আমরা বরাবরের মতো উনার রাঙ্গামাটি আসলেই ওনার মাধ্যমে সব কিছু করে ওনার মাসাঙায় থাকি। তো চলেন আমরা একটু পরে খাওয়া দাওয়ার দিকে যাচ্ছি। থাকেন আমাদের সাথে পুরো ভিডিও পর্যন্ত। আশা করি আপনাদের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো চলেন।
ওই তো বুঝছি তো, আর ওই তো ফ্যান ঘুরতেছে। স্বাস্থ্য ভাই না?
না না তুই দে, তুই দে।
তোর দিয়ে হাই হচ্ছে।
অসুবিধা আমরা তুই কি খাওয়া দেওয়ার পরে
একজন তরকারি দিয়ে দে না, দুদুল দিয়ে দে না বন্ধু।
দুদুল দিয়ে দে না, তুই দে।
তোর তো ডিস্ট্রিবিউশন ভালো আছে না? দুদুলের ডিস্ট্রিবিউশন, দুদুলের ডিস্ট্রিবিউশন ভালো।
চামচ আছে তো, দিয়ে দিছি, আবার ঘুরে এসে।
দে দি দে।
দিয়ে দাদা
কালকে জন্য না গিয়ে
নাই নাই নাই
না, সবাই একটু জন্না ভিজবে।
জন্না তো গেছেন কিন্তু পাহাড়ে তো যান,
পাহাড়ে যায় না, পাহাড়ে।
তো বন্ধুরা, আমাদের হলো চিকেন রান্না হয়েছে, সাথে সাদা ভাত এবং হলো মাছ ভর্তা, আর সবকিছুই আমাদের হলো আয়োজন করছে আমাদের বন্ধু তারেংদা। আর বরাবরের মধ্যে এগুলো পরিবেশন করে হলো আমাদের দুদুল এবং হলো বালাম। যদিও দুদুল একটু খাওয়াটা বেশি খাই ফেলে সবসময়, বাট পরিবেশন করতে খুবই মজা পাই।
একটু ধরেন এদিকে, হ্যাঁ তারেংদার মাসাঙে আছি। তেমন অন্ধকার বেশি বোঝা যাচ্ছে না। সবাই এখানে খেতে বসলাম। দুদুল জুল দেশ নাই বন্ধু, জুল দেশ নাই তো বন্ধু।
বন্ধুরা, আমরা যদি কোনো ট্যুরে যাই, আমাদের আসলে খাওয়া দাওয়াটা বেশি মূর্খ থাকে না। আমাদের সবচেয়ে মেইন ইয়ে থাকে খুব বেশি মজা করব, আমরা অনেক বেশি আনন্দ করব। তবে অবশ্যই লিমিটের ভিতরে, যেন কোনো ধরনের দুর্ঘটনা, কোনো ধরনের অসাবধানতা না হয়, এর দিকটাতে আমরা সবসময় খেয়াল রাখি। আর এবার মূলত আমরা আসছি সুবলং ঝর্ণা থেকে শুরু করে আরো কয়েকটা ঝর্ণা দেখব। রাতের বেলাটায় আমরা এখানে অবস্থান করছি। এখানে আমরা আরো অনেকবারই ছিলাম, তবে যতবারই আসছি আসলে খুব বেশি ভালো লাগছে, কারণ এই জায়গাটা খুবই চমৎকার। এটা হলো রাঙ্গামাটির একটা লেকের মাঝখানে, জায়গাটা অসম্ভব সুন্দর। ওটা আমার অন্য কোনো ভিডিওতে হয়তো আপনারা দেখতে পাবেন, বাট আজকের ভিডিওটাতে দিনের কোনো আলো দেখতে পাবেন না। এটা সম্পূর্ণ আমাদের বার-বি-কিউ পার্টি থেকে শুরু করে আমাদের রাতের ডিনারটা আমরা এখানে আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের খাওয়াটা আসলে খুবই আরামদায়ক ছিল এই জন্য, কারণ আশা মনে হয় সবাই খুব বেশি খাইছে। কারণ হলো আমাদের খাওয়াটা ভিডিওটা প্রায় আধা ঘন্টার মতো ভিডিও হয়েছে। সবাই আস্তে আস্তে খাচ্ছে, মজা করে খাচ্ছে, একটু একটু করে নিচ্ছে। তো সব মিলাই আসলে রাতের যে বার-বি-কিউ পার্টি থেকে, এটা ছিল একটা মাছ ভর্তা, পাহাড়ি মাছ ভর্তা কলা পাতার মধ্যে দেওয়া। তো সেটা আসলে খুব বেশি স্বাদ ছিল। আমি আসলে অন্যদের যে কারণে বেশি খাইতে পারি নাই, কিন্তু আসলে সবাই, কারণ ট্যুরে যখন যাই সবার দিক দিকে খেয়াল রাখতে হয়, সবাই যেন পায় সেই দিকটাতে খেয়াল রাখতে হয়। তো সেটা ছিল আসলে খুবই, খাবারটা ছিল খুবই সুস্বাদু। আসলে পাহাড়িরা ওরা রান্না, ওদের রান্নাটা কিন্তু সত্যি চমৎকার।
এই Shohag দা,
জি।
আর এ ধরনের পরিবেশে
খাবার তো আমাদের পাহাড়ি খাবার করছি তো
জি
খাওয়াটা কিন্তু ওই স্বাদটা মনে হয় আর একটু বেড়ে যায়।
না না দাদা, সত্যি কথা অসাধারণ, রান্নাটা অসাধারণ।
তো চলেন আমাদের খাওয়াটা কিছুক্ষণ উপভোগ করেন।
আমাদের একটু বোঝা উচিত ছিল, আমাদের খাবার আমরা রেডি করতে সমস্যা নাই। আপনারা তো জোর খান, আপনারা তো জোর খান।
দাদা এক পিস নেন তো দেখি, এক পিস একটু নেন তো, এই বড়টা নেন তো একটু। আরে নেন না, খেয়ে দেন একটু।
আরে সিঁড়ি দেখেন না, সিঁড়ি দেখেন, জনি বেরে দেন।
আরে এইদিকে দেন, দেন আর পিস দিয়ে দেন।
আগুন দিচ্ছি, সিদ্ধ হয়েছে।
ওদিকে দেন, আমার নিচে পিছন দিয়ে
করে দিতে হবে।
শুধু একজনে দেন, একজনে দেন।
কেমনে আচ্ছা দাও তো, দাও তো, এটা এটা দাও।
আমি নিচেরটা থেকে।
হয়ে গেছে না?
এটা দিয়ে নিতে লই দেন। না এটা আমার দিয়ে আমি নিচের থেকে নেব।
আচ্ছা দাও না, একটা দাও, একটা দাও না, আমার হাতে দাও।
গলা খাই দেখি না।
না না, একজনের ভাগ করে দিলে ভালো হইতো, কারণ আপনারা ষোলো পিস আনছেন না।
দুদুল বা দেখ দেখ
আপনারা ষোলো পিস না, একজন একজন করে ভাগ করে দেন প্লিজ, যাতে কারোর কিছু ইয়ে না পড়ে।
আচ্ছা আমি খাচ্ছি না। হ্যাঁ
হ্যাঁ তুমি না খেলে আরো ভালো।
আচ্ছা অসুবিধা নাই, তুমি না
যা উল্লে আসবে।
হ্যাঁ আচ্ছা খাও।
গরম হয়েছে লাগছে না খেলে আরেকজনের বাগে দুই পিস বলবে।
খাইতে পারলে নাই সমস্যা নাই, নষ্ট যাতে না কেউ না করে, বুঝেন নাই?
নষ্ট কেন করবে?
না ইয়ে দিয়ে
এই ব্ল্যাক কষ্ট হইতেছে রে।
এক পিস এক পিস সবাইকে দিয়ে দেন।
এই আগে ব্ল্যাক আগে একটা নিয়ে নিয়ে
না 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 পরে নিয়ে
আচ্ছা
ব্ল্যাক নিবে, সমস্যা নাই।
অসুবিধা নাই, পরে নিয়ে নিয়ে আছে তো।
দিকে একটা দাও। এটা দেন দেন দেন, আমারও কোনটা দেখবে প্রথমে, এটা দাও।
তুই দিস দিয়ে দে না। নাকি ডাইভ করে
বান্দরবন বাকলা ঝর্ণা, তিন চারটা ঝর্ণাতে যায়, ইয়া ওটা বান্দরবনে ভিতরে আর কি, ভিতরে
এটা দেবে না
মানে যাইতে পারবো তো?
লবণ দেন, লবণ দেন।
নেই তো ইয়ে তো মতো বদল মতো দিব সস নেই।
কথা বদল
একটা প্যাকেট আছে,
কাঁচা মরিচের প্যাকেট আছে, কাঁচা মরিচের প্যাকেট
রাখি দে পরে সস দিয়ে না খাইম।
এটার প্যাকেটে ছিল, এটার প্যাকেটে।
এই তো তো পাইছি পাইছি পাইছি।
এই টিস্যুর বক্সটা বের করে ফেলো।
পাইছি পাইছি।
আমাকে সস দিয়ে খেতে।
কারণ জন্য সস দিয়ে। এই ভুবন,
আপনি
দুইটা সস দিয়ে দে, দুইটা সস দিয়ে দে, দুইটা সস দিয়ে দে, দুইটা দিয়ে দে।
এদিকে মারেন দু তিনটা। যারা বাদ দিকে তো সস লাগবে না।
তারান দা। তারান
দে ওদিকে, ওদিকে কয়েকটা দিয়ে দে।
কি করবেন তো?
সব জায়গায় পাশে রেডি করে।
এই ওদিকে দিয়ে দে।
ও সরি। মুখে আর কত দিব না এটা।
হুম।
আর তারান একটু করে বিক্রি করছি।
বন্ধুরা, এভাবে আমাদের রাতের খাবার শেষ হলো। এরপরে আমাদের হলো বিশেষ পর্ব, আমাদের বন্ধু বালামের স্পেশাল চা পর্ব আসছে। তো চলেন আমাদের বন্ধু আপনাদের জন্য কী রকম স্পেশাল চা নিয়ে আসে, চলেন সেটা দেখে আসি, কারণ বালামের চাটা খুবই স্পেশাল আমাদের জন্য।
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়ার পরে রাতের খাওয়া দাওয়ার শেষে আমাদের বিখ্যাত চার chef, tea chef mister Balam,
খাওয়া রাতের খাওয়া দাওয়া শেষ। Hello.
mister Balam, আপনি যেখানে আমরা ট্যুরে যাই এই আমাদের জন্য স্পেশাল চা করেন, এক কাপ হইলেও করেন, কিন্তু এটা আসলে অনেক কষ্টের মাঝে এটা সেই একটা রিফ্রেশমেন্ট এবং অনেক ক্লান্তি অথবা টায়ার্ড যখন থাকি তখন আপনার এই রেসিপিটা পাই।
জি। হ্যাঁ হ্যাঁ।
এই উপলক্ষে আপনার কোনো প্রতিক্রিয়া আছে কিনা একটু যদি।
না, আসলে ব্যাপারটা হচ্ছে যেহেতু আমিও চা খাই, আর আমার ফ্রেন্ড যারা আছে বা যারা আমাদের সাথে আসে, মানে আমি, তুমি বা আরও যারা আছে, সবাই মোটামুটি চাটা পছন্দ করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে চট্টগ্রামে ভাত খাওয়ার, মানে চট্টগ্রামে না, অনেক অলমোস্ট অনেকেই ভাত খাওয়ার পরে এক কাপ চা খাওয়া, এটা অনেকে অনেকের ক্ষেত্রে এটা ট্রেডিশনাল। হ্যাঁ, তো সেক্ষেত্রে হয় কি, আর আরও একটা বিষয় হচ্ছে মানে রাতের বেলা কোথাও গেলে, যেমন ধরেন আমরা এখন আসছি একটা দ্বীপে, হ্যাঁ, এখানে তো আমরা চাইলেও গিয়ে একটা চা খেতে পারি না।
হুম হুম এই যে এই যে যেমন এই এই যে দ্বীপটা,
এই দ্বীপের মধ্যে আমরা চাইলেও কিন্তু চা খেতে পারি না। আমরা কিন্তু সকালে সে বাসা থেকে এক কাপ খেয়ে বেরোইছি, আর আজকে রাতের হয়তো ওই এখন কত এগারোটা বা বারোটার দিকে এই এক কাপ খাওয়া হবে।
এই যে হুম
তো যার কারণে একটা চা আমাদের মাস্ট লাগে, যা হ্যাঁ মাস্ট খেতে হবে সারাদিনে, সেই জন্য এই কষ্টটা করা।
হুম হুম
আর একটা ভালো লাগা কাজ করে, চাটা করে সবাই একসাথে খাবো, নিজের হাতে তৈরি করবো, চাটা সবাই মিলে খাবো, এখানে একটা ভালো লাগা আছে, that's it.
এটাই।
জি।
বন্ধুরা, চাও খাওয়া শেষ, তো গান শুনতে শুনতে আমরা আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।